গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বাজে সাতটা তিন, বাসা থেকে বের হয়ে গেলাম। অনেক মানে কি বলবো, কালকে বাড়ি থেকে আসছি, কি কই শহর থেকে আসছি গ্রামে। দেখেন আজকে আজকে সকাল সকাল বাইরে বাইরে হলাম। ব্রিজে একটা আছে, আমি এখন আসছি ব্রিজে। আবহাওয়া কি পরিবর্তন, শহরের দিকে বেশিরভাগ ক্ষেত্রে এই এইসব আবহাওয়া মোটে দেখা যায় না, কিন্তু গ্রামে এইসা অনেক আমি হতভম্ব। আর আমি আমার সাথে রয়েছে এই যে আর ওয়ান ফাইভ, আমি আমার আর ওয়ান ফাইভ নিয়ে বেরিয়ে পড়ছি। আর এদিকে গাড়ি, আমি এমন একটা জায়গায় রয়েছি, খুবই নিরিবিলি জায়গা, যার কারণে আমার ভিডিও করতে আমার কোনো অসুবিধা হইতেছে না। দেখুন এরকম পরিবেশে কার না ভালো লাগে, অনেক সুন্দর। মানে এদিকে দেখেন মাছ ধরতেছে, এই যে একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন? মানে মানে অনেক ভালো লাগতেছে আর কি জায়গাটা। উফ, আর আমি অনেক দূর থেকে সাইকেল ধরে এই জায়গায় এসেছি সকাল সকাল এই ভিউটা দেখার জন্য। আর যদি এই জায়গায় যদি সূর্যটা উঠতো আজকে তো অনেক বেশি ভালো লাগতো। মানে শহর থেকে গ্রামে আসলাম, আর গ্রামে এসে সকাল সকাল আমি ভিডিও করা শুরু করে দিলাম। আর আশেপাশে দেখলাম কত মানুষ এদিকে যাচ্ছে অটো দিয়ে। আজকে তো আজকে আর কালকের দিনটা যে গেল, মানে প্রচুর পরিমাণ জ্যাম। আমরা যে কালকে আসছি মানে অনেক জ্যাম ছিল, তারপরেও মোটামুটি আপনাদের দোয়াই ভালোবাসায় ভালো তাড়াতাড়ি আসছে। এখন দেখুন কয়টা বাজে, পাঁচ বেজে গেছে। এই জায়গায় আসছি। আর আমার আর আমার হাতের কিছু নাই যে দইরা ভিডিও করবো, যতটুকু পারছি করছি। আর তো দেখা যাক কি করান যায়। আর এক হাতে দইরা সাইকেল ধরা তো পারবো, কিন্তু বেশি হয়ে যায়, খাড়া হয়ে যাবো, খাড়া খারাপভাবে কিন্তু এইভাবে পারবো না। যারা আমার ভিডিওটা ফার্স্ট দেখতেছেন তো ডো কি বলবো, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন গাইস। পরিবেশটা দেখেন একবার, পরিবেশটা। এর সাথে এর সাথে যদি একটা এক কাপ চা খাওয়া যেত এরকম পরিবেশে খুব ভালোই লাগতো। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে জায়গাটা, মানে এক ওর সৌন্দর্য, মানে সৌন্দর্য কোনো শেষ নাই। যদি সূর্যটা আজকে উঠতো তাহলে আপনাদেরকে বোঝাতে পারতাম যে সৌন্দর্য কাকে বলে। এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। আর বড় ট্রাক আসছে, শব্দটা কি দেখছেন? আচ্ছা শব্দটা একটু নয়েজ করেন। এটা গ্রামের ফার্স্ট ভিউ। আমি যেখান থেকে শুরু করলাম কোনো শেষ হওয়ার কোনো আগামাতা আমি খুঁজে পেতেছি না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে ভালো দূরে এগিয়ে যেতে পারি। আর আপনাদের দয়া এবং ভালোবাসায় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন বাড়ির দিকে রওনা দেবো রওনা দেবো আর কি। দেখা যাক আপনাদের কতটুকু দেখানো যায়, যদিও রিস্ক হয়ে যায় তারপরে দেখাচ্ছি। দাঁড়ান, আমার এ মানে ধরার কোনো সিস্টেমে না। আর আমার যে ডান হাতের যে ব্রেকটা ওইটা ধরার জন্য ধর লাগে, আর বাঁ হাতে যে ব্রেকটা সেটা ধরার কোনো সিস্টেম আমি দেখতে পাচ্ছি না। দেখছেন সিস্টেম দেখতে পাচ্ছি না। আর যদি আমার কোনো স্ট্যান্ড বাই কিছু থাকতো তাহলে আমার অনেক সুবিধা হইতো। আচ্ছা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, না জানি কী হয়ে যায়। আচ্ছা আপনাদের জন্য একটু রিস্ক নিলাম। হুম আসলে ডানাটা হাতে কন্ট্রোল কম, যার কারণে আমি বাড়াতে পারতেছি না। যদি আমি ক্যামেরাটা এইভাবে ধরি তাহলে আমি পারবো।